March for Gaza. Mizanur Rahman Azhari কেন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে গিয়ে ইজরায়েলের পণ্য সানগ্লাস পরে মার্চ ফর গাজাতে যুক্ত হলেন মিজানুর রহমান আজহারী? এ নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে মিজানুর রহমান আজহারীকে নিয়ে। যে হুজুর যে রাষ্ট্রের পণ্য বয়কট করতে চায়, সে হুজুর কেন নিজেই সে দেশের পণ্য চোখে দিয়ে প্রতিবাদ করলো? এ নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করছেন, একের পর এক প্রতিবাদ করে যাচ্ছেন। আপনাদেরকে বলতে চাই, যারা ফিলিস্তিনের পক্ষে আছেন তারা অবশ্যই ইসরায়েলের পণ্য যেগুলো রয়েছে সেগুলো বয়কট করবেন। সকলকে ধন্যবাদ।